আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব মাছ চাষ করতেছেন, সেটা কি বাংলা মাছ, রুই, কাতল, মৃগেল এই জাতীয় মাছ চাষ করতেছেন। এক্ষেত্রে দেখতেছেন কি সিলভার কার্প, কাতল, ব্রিগেড এই জাতীয় মাছটা দ্রুত সময় বড় হয়ে যাচ্ছে, কিন্তু অন্যান্য মাছ কিন্তু ওইরকম বড় হয় না। আজকে আমরা জানবো সিলভার কার্প, কাতল, ব্রিগেড এই তিনটা মাছ কেন এত দ্রুত সময় বড় হয়, অন্যান্য মাছের তুলনায় এই মাছগুলো কেন দ্রুত সময় বড় হয়, এই মাছগুলো দ্রুত বড় হয় কি পুকুরের খাবার অন্যান্য মাছের খাবার খেয়ে ফেলতেছে কিনা সে সম্পর্কে ডিটেলস জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও সবগুলো হতে পারে। দেখেন যেই মাছ দ্রুত বাড়ে তার মানে কি দ্রুত সময় মাছ বিক্রি করা যাবে, আর দ্রুত সময় মাছ বিক্রি করতে পারা মানে কি আমাদের জন্য অবশ্যই লাভজনক হবে, তাই না? এখন সিলভার কার্প, কাতল, ব্রিগেড এই তিনটা মাছ দেখা যাচ্ছে কি এরা কিন্তু উপরের স্তরে বসবাস করে। এখন তিনটে মাছে যদি আপনার উপর স্তরের জন্য নির্ধারিত করে মাছ ছাড়েন সেক্ষেত্রে কিন্তু এরা আবার খাবার নিয়ে প্রতিযোগিতা করতে পারে। এখন আমাদের খামারি ভাইদের একটা প্রশ্ন হয়ে যায় যে ভাই এরা যে খাবার নিয়ে প্রতিযোগিতা করতেছে সেক্ষেত্রে এরা তো অন্য মাছের ভিতরে থাকতেছে, তাহলে এরা যদি দ্রুত বড় হইতেছে তাহলে মনে হয় অন্য মাছের জন্য কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়াইতেছে। না, আসলে এটা এরকম না। আপনার যখন মাছ চাষ করবেন সেক্ষেত্রে প্রত্যেকটা স্তরে স্তরে যদি আপনি সঠিক পরিমাণ মাছ দিতে পারেন সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই। যেহেতু আমরা বলে থাকি উপরের স্তরে আমরা বলে থাকি যে আপনি হয় সিলভার কার্প দেন অথবা তা কাতল দেন। আর যদি আপনি কি করেন সিলভার কার্প, কাতল, ব্রিগেড তিনটেই যদি দিতে চান সেক্ষেত্রে আমি বলবো পরিমাণটা কম দিয়ে ছাড়েন। অর্থাৎ প্রত্যেকটা মাছ যদি ছাড়তেছেন সেক্ষেত্রে আমরা উপরের স্তরের জন্য 8 পিস থেকে 9 পিস মাছ দিতে পারি। সেক্ষেত্রে 8 পিস থেকে 9 পিস যদি মাছ দিই সেক্ষেত্রে আমরা কাতল মাছ দিতে পারি 3 পিস থেকে 4 পিস, সিলভার কার্প দিতে পারি 2 থেকে 3 পিস, ব্রিগেড মাছ দিতে পারি 2 থেকে 3 পিস। এইভাবে দিয়ে যদি আমরা যদি মাছ ছাড়ি সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু এই খাবার নিয়ে কম্পিটিশনটা, সেই কম্পিটিশনটা কিন্তু আর হবে না। এখন আমরা জানবো যে সিলভার কার্প, কাতল, ব্রিগেড এই তিনটা মাছ কেন আসলে এত দ্রুত সময় বড় হয়। এই তিনটা মাছ দ্রুত সময় বড় হওয়ার পিছনে বেশ কিছু কারণ দায়ী, তো সেই জিনিসগুলো আমরা আগে জানবো। তো প্রথম যে কারণটা সেটা কি, এই তিনটা মাছই উপরের স্তরে বসবাস করে। এখন পুকুরের উপরের স্তরে বসবাস করলে সুবিধা কি পাচ্ছে, এরা বাতাস থেকে অক্সিজেন নিতে পারতেছে, অন্যদিকে কি করতে পারতেছে আমাদের পুকুরে যে শ্যাওলা আছে সেই শ্যাওলা কি করতেছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তারা কিন্তু কি করতেছে অক্সিজেন ত্যাগ করতেছে, আর অক্সিজেনটা মাছ কিন্তু সহজে সরবরাহ করতে পারতেছে। এর পাশাপাশি আমাদের পুকুরের পানিতে কিন্তু অক্সিজেন, ডিজলভ অক্সিজেন সেটা কিন্তু থাকে। সেই তিনটা জিনিস একসাথে পাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে উপরের স্তরে মাছ হওয়ার কারণে এই মাছ তিনটা কিন্তু বেশি সুবিধা পাচ্ছে। 2 নম্বর যে সুবিধা পাচ্ছে সেটা কি, উপরের স্তরে নর্মালি প্লাঙ্কটনের পরিমাণটা বেশি থাকে, আর প্লাঙ্কটনের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে আমরা জানি যে সিলভার কার্প এবং কি ব্রিগেড দুইটা মাছই কিন্তু সবুজ শ্যাওলা, এরা কিন্তু এই সবুজ খুদি খুদি সবুজ শ্যাওলা সেগুলো কিন্তু খাইতে পছন্দ করে, ছাঁকনি দিয়ে সেকে খাইতে পছন্দ করে। এরা এই ছোট ছোট যে শ্যাওলাগুলো আছে সেগুলো কিন্তু খেয়ে ফেলতেছে, যার কারণে এরা কিন্তু দ্রুত সময় বড় হতে পারতেছে। পাশাপাশি দেখা যাচ্ছে উপরের স্তরে এই কাতল মাছ বসবাস করতেছে, কাতল মাছ কি করে বড় ধরনের যে শ্যাওলাগুলো আছে সেই শ্যাওলা খায়, পাশাপাশি এরা কিন্তু জুপ্লাঙ্কটনও খেয়ে থাকে। এখন এই উপরের স্তরে জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনের আধিক্য বেশি থাকে, আর এরা কিন্তু সহজে খাবারটা পাইতেছে। একদিকে অক্সিজেন ভালো পাইতেছে, অন্যদিকে এরা কি পাচ্ছে, এরা খাবারটা সঠিকভাবে পাচ্ছে। তার মানে এই জায়গায় খুব ভালো একটা পরিবেশ তাদের জন্য কিন্তু হয়ে গেল। তারপর দেখা যাচ্ছে এই মাছগুলো উপরের স্তরে থাকার কারণে এই মাছের রোগ ব্যাধি কম হয়। নর্মালি পুকুরের নিচের স্তরে যে মাছগুলো থাকে তাদের কিন্তু ওই জায়গায় কিন্তু সূর্য আলোটা কিন্তু সঠিকভাবে পৌঁছাতে পারে না, আর সূর্য আলো যদি সঠিকভাবে পৌঁছাতে না পারে সেক্ষেত্রে দেখবেন মানুষের ক্ষেত্রে যদি আসেন, একটা হিউম্যান বডি সে যদি সূর্যের আলোতে না যায় সেক্ষেত্রে একটা সময় তার শরীরে কিন্তু নানাবিধ রোগ ব্যাধি তৈরি হতে থাকবে। তো এই জন্য এই মাছগুলো একদম যদি উপরের স্তরে থাকে তার মানে এই জায়গায় সূর্য আলোটা অবশ্যই অবশ্যই পুকুরে পৌঁছায়। আমরা জানি সূর্যের আলো নর্মালি পুকুরের 1 থেকে 1.5 ফিট জায়গা পর্যন্ত ইজিলি পৌঁছায়। তো এই মাছগুলো যদি উপরের স্তরে থাকতেছে তো এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি হবে, যার কারণে এই মাছের রোগ ব্যাধিটা কম হয়। আর যেই মাছের রোগ ব্যাধি কম হবে, খাবার ঠিক মতন পাবে, অক্সিজেন সাপোর্ট যার ঠিক মতন আছে, সেই মাছের গ্রোথ তো অবশ্যই বেশি আসবে। এখন আমাদের অনেক খামারি ভাইদের ভিতরে একটা প্রশ্ন তৈরি হবে যে যেহেতু সিলভার কার্প, কাতল, ব্রিগেড এই তিনটা মাছ দ্রুত সময় বড় হয়, তার মানে এই মাছের হয়তো বা একক চাষ করা সম্ভব। তার মানে আমরা চাইলে সিলভার কার্প মাছের একক চাষ করলাম, কাতল মাছের একক চাষ করলাম বা ব্রিগেড মাছের একক চাষ করলাম, যেহেতু এরা দ্রুত সময় বড় হয় চাইলে তো করতে পারি। কিন্তু না, আসলে এই কাজটা করা উচিত হবে না। কেন উচিত হবে না? কারণ কি, আপনি ধরেন সিলভার কার্প মাছে যদি আপনি সিলেক্ট করেন যে একক চাষ করবেন, সেক্ষেত্রে দেখবেন এই মাছের জন্য সবুজ শ্যাওলা তৈরি করা আপনার জন্য কষ্টকর হবে। হয় অধিক পরিমাণ সবুজ শ্যাওলা তৈরি হয়ে যাবে অথবা আপনার পুকুরে সবুজ শ্যাওলা তৈরি হবে না। কিন্তু সিলভার কার্প মাছ আসলে খায় কি? সিলভার কার্প মাছ সবুজ শ্যাওলা খায় ঠিক আছে, একদম ক্ষুদ্র কণাগুলা খেয়ে থাকে। সেই অধিক ক্ষুদ্র কণা আস্তে আস্তে অবশ্যই ডে বাই ডে তো বড় হবে। তো ডে বাই ডে যদি বড় হয় সেক্ষেত্রে বড় কণাগুলো কিন্তু সিলভার কার্প আবার কিন্তু খায় না। তো তার মানে আপনার এই জায়গায় কিন্তু একক চাষ সিলভার কার্প করার জন্য উপযুক্ত নয়। 2 নম্বর কাতল। কাতল কিন্তু শুধুমাত্র ফাইটোপ্লাঙ্কটন খায় এরকম না, কাতল মাছ বেশিরভাগ সময় কিন্তু জুপ্লাঙ্কটন খাইতে পছন্দ করে। পাশাপাশি বড় সাইজের ফাইটোপ্লাঙ্কটনগুলো কিন্তু কাতল মাছ খেয়ে থাকে। আর ব্রিগেড মাছ এরাও কিন্তু এই কাতল মাছের মতোই, অর্থাৎ জুপ্লাঙ্কটন বেশি খাইতে পছন্দ করে, পাশাপাশি কিছু পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন খাই থাকে। এখন এই জিনিসটা আমাদের পুকুরে কিন্তু সঠিকভাবে রাখাটা কঠিন জিনিস। তো এই জন্য আমরা কি করবো, অবশ্যই মিশ্র চাষ করবো, তবে খামারের বাইরে যাতে লাভবান হতে পারেন সেই জন্য আমি বেশ কিছু টিপস দেওয়ার চেষ্টা করবো। সেই টিপস যদি আপনারা মেনটেন করেন ইনশাআল্লাহ আশা করি এই সিলভার কার্প, কাতল বা ব্রিগেড যেটি মাছ আপনি চাষ করেন না কেন বা তিনটা মাছে যদি চাষ করেন না কেন, একসাথে চাষ করতেছেন, অন্য মাছের সাথে চাষ করতেছেন, উপর স্তরে মাছ হিসেবে চাষ করতেছেন, সেক্ষেত্রে আপনার একটা ভালো একটা ফলাফল আপনি পাইতে পারেন। তো টিপসগুলো কি কি? 1 নম্বর টিপস হলো এই মাছের ঘনত্ব সঠিক রাখার চেষ্টা করবেন বা আপনি কম রাখার চেষ্টা করবেন। আমরা বলে থাকি উপর স্তরে মাছ হিসেবে আপনি কাতল মাছ 8 পিস বা 9 পিস দেন, সেই জায়গায় আপনি যদি চিন্তা করেন যে আমি কাতল মাছ 7 পিস বা 8 পিস দিলাম, এতে করে দেখবেন আপনি আরো ভালো ফলাফল পাবেন। এখন আপনি বলতে পারেন যে আমি কাতল মাছ না দিয়ে আমি সিলভার কার্প দিতে চাই, সেক্ষেত্রে আপনি 8 পিস বা 9 পিস আপনি সিলভার কার্প দিতে পারেন। আপনার কাছে প্রশ্ন হতে পারে ভাই আমি সিলভার কার্প বা কাতল না, আমি তিনটা মাছের মিশ্র চাষ করতে চাই, অর্থাৎ উপর স্তরে এই তিনটা মাছই দিতে চাই। সেক্ষেত্রে আপনি ধরেন ব্রিগেড মাছ আপনি দিলেন 3 পিস, সিলভার কার্প দিলেন 3 পিস, আর কাতল মাছ দিলেন 4 পিস। এই দিয়ে কিন্তু আপনি কিন্তু উপর স্তর আপনি সাজাতে পারলেন। মধ্যম স্তরে আপনি 8 পিস বা 9 পিস রুই মাছ দিবেন, আর নিচের স্তরে 10 থেকে 12 পিস আপনি মৃগেল মাছ বা মিরকা মাছ দিলেন। অনেকে কি করে থাকেন নিচের স্তরে কিন্তু কার্পু মাছ দিয়ে থাকেন। কার্পু মাছ নর্মালি পুকুরে পার ভাঙে, তো আপনারা অনেকে কিন্তু কার্পু মাছ এই জন্য চাষ করতে চায় না। আবার অনেকে কি করে থাকেন নিচের স্তরে কিন্তু বিভিন্ন প্রকার ক্যাটফিশ জাতীয় মাছও কিন্তু চাষ করে থাকেন। তো আপনি চাইলে নিচের স্তরে ক্যাটফিশ জাতীয় মাছও কিন্তু দিতে পারেন। দ্বিতীয় যে টিপসটা হবে সেটা কি, আপনি এই তিনটা মাছের যে কোনো একটা চাষ করেন অথবা তিনটা মাছই আপনি উপরের স্তরে দেন না কেন, যেটাই দেন না কেন, এই মাছগুলো ছোটো থাকতে বিক্রি করে দেবেন। অর্থাৎ ধরেন 800 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি হয়ে গেছে, সেই সময় আপনি বিক্রি করে দেবেন। এই মাছগুলো অধিক বড় সাইজে করতে যাবেন না, অর্থাৎ 3 কেজি, 5 কেজি, 10 কেজি ওজন করবেন। সেটা না করে আপনি কি করতে পারেন, এই মাছগুলো ছোটো ছোটো সাইজ থাকতে 1 কেজি, 1.5 কেজি, 1.25 কেজি ওজন হলে আপনি বিক্রি করে দেন, আবার নতুন করে ছাড়েন। এতে করে দেখবেন কি দ্রুত সময় মাছগুলো বিক্রি করতে পারবেন, দ্রুত সময় আপনি কিন্তু ভালো একটা ক্যাশ ক্যাপিটাল অর্জন করতে পারবেন। 3 নাম্বার, এই মাছ চাষ করার সময় আপনার পুকুরের গভীরতা 5 ফিট থেকে 7 ফিট রাখাটা জরুরি। যদি পুকুরে পানির গভীরতা কম থাকে সেক্ষেত্রে ওই জায়গায় ফাইটোপ্লাঙ্কটন বা জুপ্লাঙ্কটনের পরিমাণ উৎপাদনটা কম হবে এবং এই জায়গায় বেশি দিন কিন্তু স্থায়ী থাকতে পারবে না। এই জন্য আপনাকে কি করতে হবে, 5 ফিট থেকে 7 ফিট গভীরে যদি পুকুর পানি হয় সেক্ষেত্রে ওই জায়গায় উপরের স্তরটা বেশি পাচ্ছে, ওই উপরের স্তর যদি বড় হয় আর উপরের স্তরে যদি খাবার বেশি থাকে, তার মানে এই মাছের জন্য আমরা বলছি কি যেহেতু দ্রুত বড় হয় তার পিছনে কারণ কি, দ্রুত সময় খাবার পায়, উপরের স্তরে বসবাস করতেছে, পাশাপাশি বাতাস থেকে অক্সিজেন নিতে পারতেছে, সবুজ শ্যাওলা থেকে অক্সিজেন নিতে পারতেছে এবং পানি থেকে অক্সিজেন নিতে পারতেছে, এই জন্য এরা দ্রুত বড় হয়। এখন উপরের স্তর যদি বড় হয় তার মানে কি এদের জন্য খাবার তৈরির যে জায়গাটা সেটা বড় হইতেছে, খাবারটা বেশি পাচ্ছে, আলটিমেটলি এরা কিন্তু ভালো একটা গ্রোথ দিবে। এই জন্য 5 ফিট থেকে 7 ফিট গভীর যদি হয় সেই পুকুরে কিন্তু এই সিলভার কার্প ব্রিগেড বা কাতল মাছের কিন্তু উৎপাদনটা ভালো হয় বা এরা কিন্তু দ্রুত বড় হতে পারে বা এদের জন্য চলাফেরার যে জায়গাটা দরকার সেই জায়গাটা কিন্তু বেশি হয়ে থাকে। আর আমরা জানি যে সিলভার কার্প মাছে কিন্তু অক্সিজেন স্বল্পতা হওয়ার চান্স বেশি থাকে, এই জন্য বলবো পানির গভীরতা যত বেশি হবে সেক্ষেত্রে মাছ চাষটা কিন্তু আপনার জন্য সহজ হবে। 4 নাম্বার টিপস হলো কি, এই মাছগুলার একক চাষ না করা। এখন পর্যন্ত একক চাষে ওই রকম রেজাল্ট পাওয়া যাচ্ছে না, তো আপনারা একক চাষ করবেন না, এই মাছের মিশ্র চাষই করার চেষ্টা করবেন। 5 নাম্বার, পুকুরের প্লাঙ্কটনের পরিমাণ যাতে কমে না যায় সেই জন্য আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই এই জায়গায় ইস্ট মোলাসেসের ব্যবহার করতে পারেন, অথবা আপনারা চাইলে কি করতে পারেন আটা ইউরিয়ার ব্যবহার করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন এই জায়গায় প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনার পুকুরে যাতে পুকুরের প্রাকৃতিক খাবারের প্রাচুর্য থাকে সেদিকে খেয়াল করে আপনার মাছ চাষটা যদি নিশ্চিত করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন এই মাছের খাবার যে যদি সংকট না হয় এই মাছ থেকে আপনি দ্রুত সময় আপনার প্রফিট কিন্তু গেইন করতে পারবেন। 6 নাম্বার সেটা কি, প্লাঙ্কটনের বুস্টার ডোজ করা। অর্থাৎ আপনি প্লাঙ্কটন তৈরি করার জন্য আপনি পুকুরে প্রোবায়োটিক ব্যবহার করলেন, একবার ব্যবহার করলেন আর ব্যবহার করবেন না, এরকম যাতে না হয়। প্রতিবার আপনি ব্যবহার করতে হবে, প্রতি মাসে মাসে ব্যবহার করা অথবা প্রতি 15 দিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি যদি ইস্ট মোলাসেস ব্যবহার করেন সেক্ষেত্রে আমরা বলি প্রতি 15 দিন থেকে 20 দিন পর পর ব্যবহার করবেন। আর আপনি যদি প্রোবায়োটিক ব্যবহার করেন সেক্ষেত্রে যদি আমাদের কোম্পানির প্রোবায়োটিক হয় তাহলে প্রতি মাসে মাসে একবার ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার পুকুরে প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হবে। আর প্রাকৃতিক খাবার থাকলে সেক্ষেত্রে মাছের খাদ্য খরচ কমে যাবে, অন্যদিকে মাছ চাষটা আপনার জন্য সহজ হবে, নিরাপদ হবে। আর আমরা বলে থাকি যে মাছ যখন আপনি যখন এই তিনটা মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে যত দ্রুত সময়ে মাছ বড় করে বিক্রি করতে পারেন ওই মাছের টাকা দিয়ে আবার নতুন করে কি করতে পারেন, বাকি যে মাছগুলো আছে সেই মাছের খাবার দিতে পারতেছেন, সেই মাছের জন্য খাবার ব্যবস্থা করতে পারতেছেন। আর 7 নম্বর যে টিপস সেটা খুবই ইম্পর্টেন্ট একটা টিপস, সেটা কি, অবশ্যই অবশ্যই মাছ ছাড়ার সময় এই মাছগুলোর সাইজ একটু বড় ছাড়ার চেষ্টা করবেন। মাছ ছোটো সাইজ ছাড়বেন না, যে অনেকে দেখা যায় যে 100 পিসে কেজি এরকম মাছ ছাড়েন, সেটা না ছাড়ে আপনি কি করতে পারেন মোটামুটিভাবে ধরেন 8 পিস 10 পিস 5 পিসে কেজি এরকম সাইজের মাছ যদি আপনি ছাড়তে পারেন সেক্ষেত্রে কিন্তু এরা দ্রুত সময় খাবার খাবে, দ্রুত সময় আপনাকে একটা ভালো প্রফিট দিবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।